আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি। এখানে বলা আছে যে log 2 to the power 5। আচ্ছা, একটু আবার ভালো করে লিখি। এখানে হচ্ছে যেভাবে কোশ্চেনটা আছে এটা বেসিক্যালি এভাবে হবে না, এটা যেটা হবে যে log 2 to the power 5 মানে বেস হচ্ছে 2 to the power 5 আর হচ্ছে log 400, ঠিক আছে? এখন আমরা যেটা করব, আমরা বেস বেস যেহেতু মিলানোর চেষ্টা করি, কারণ বেস বেস মিলানোর চেষ্টা করতে পারলে পরবর্তীতে আমরা লগের সূত্র অনুযায়ী অ্যান্সারটা বের করে নিয়ে আসতে পারি। তাই বেস বেস মিলানোর জন্য এখন আমরা যেটা করব, এই 400কে আমরা ভাঙবো। তো ওই log 2 to the power 5 ওটা থাকলো, 400কে যদি আমরা ভাঙি, হ্যাঁ, লাইক এইভাবে যদি 400কে আমরা ভাঙতে যাই, 400কে 2 দিয়ে ভাগ দিলে হবে 200, 200কে 2 দিয়ে ভাগ দিলে হবে 100, 100কে 2 দিয়ে ভাগ দিলে হবে হচ্ছে গিয়ে আমাদের 50, 50কে 2 দিয়ে ভাগ দিলে হবে হচ্ছে 25, আর 25কে যদি এখন আমরা 5 দিয়ে দিই তাহলে হবে হচ্ছে গিয়ে 5, ঠিক আছে? আর 5কে আবার আমরা 5 দিয়ে দিতে পারি, তাহলে থাকবে হচ্ছে লাস্টে আমাদের 1। তো এটা হচ্ছে আমাদের 400কে ভাঙানো। তো 400কে ভাঙিয়ে আমি কি কি পাচ্ছি? 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 5 গুণ 5, তাই না? আচ্ছা, এখন আমরা যেটা করতে পারি, যেহেতু আমরা বেস বেস মিলানোর চেষ্টা করতেছি, তাই আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে কি, যেহেতু আমাদের 2 √5 এরকম না, সো আমরা হচ্ছে কি যেটা করব, এই 2 2 দিয়ে তো 4টা আছে, তো 2 to the power 4 হচ্ছে। এখন 5 আছে দুইটা, তো এটা তো আসলে আমরা যদি এভাবে লিখতে চাই তাহলে 5 স্কোয়ার হয়ে যায়, তাই না? তো আমরা আমাদের লাগবে হচ্ছে গিয়ে মানে 4 4, মানে পাওয়ার পাওয়ার মিলানোর চেষ্টা করব। সো পাওয়ার পাওয়ার যেহেতু আমাদেরকে মিলাইতে হবে, সেজন্য আমরা যেটা করব, এই 5 স্কোয়ারের বদলে আমরা মানে 5 এর বদলে যেটা করব, যেহেতু আমাদের দুইটা 5 আছে, সো একটা 5 এর জন্য আমরা √5 ইন্টু √5 লিখতে পারি, রাইট? কারণ আমরা কি জানি যে √5 স্কোয়ার মানে স্কোয়ার রুটে কাটা গিয়ে কি হয়, 5ই হয়, তাই না? সো দুইটা √5 মানে কি, দুইটা √5 মানে হচ্ছে গিয়ে এই যে √5 হোল স্কোয়ার, তাই না? সো আর √5 হোল স্কোয়ার করলে ওই 5ই আসে। সো তার মানে একটা 5-এর বদলে আমরা √5 ইন্টু √5 লিখতে পারি, তাহলে আরেকটা 5-এর বদলে আমরা √5 ইন্টু √5 লিখতে পারি। এখন এই যে পাওয়ার পাওয়ার মিলানোর জন্য যেটা করছি, এই পাওয়ার পাওয়ার মিলানোর কারণে এখন আমার যেটা হচ্ছে, এই যে এখানেও 2 to the power 4 হচ্ছে, সরি না, এটা এভাবে হবে না, এখানে মানে 2 to the power 4 এখানে এটা হবে, আর এখানেও root 5 to the power 4 এভাবে হবে। তাহলে এখন পাওয়ার পাওয়ার মিলে গেল। সো পাওয়ার পাওয়ার মিলে যাওয়ার কারণে এখন আমরা লিখতে পারি root log 2 to the power 5, sorry 2 root 5, আর এখানে হবে হচ্ছে গিয়ে 2 root 5 to the power 4। এখন দেখেন এই যে বেস বেস মিলে গেছে। সো বেস বেস মিলে গেলে আমরা জানি যেটা হয় যে আমার যে পাওয়ারটা থাকে সে পাওয়ারটা নেমে যায় এবং তার সাথে 1 গুণ হয়, তাহলে হচ্ছে আমাদের এখন অ্যান্সারটা আসবে 4, ঠিক আছে? সো এটি হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।